Hello everyone, welcome to my channel Paul's Kitchen. তো আপনারা তো সবসময় কাঁকরোল খেতে খেতে একঘেয়েমি হয়ে গেছেন। তো আজকে দেখাবো কী করে আপনারা কাঁকরোল রান্না করলে তাও নিরামিষভাবে পুরোপুরি মাছের ঝোলকে হার মানিয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক ইউনিক নিরামিষ এই রেসিপিটা। তো এই যে মায়ের হাতে দেখতে পাচ্ছেন কাঁকরোলগুলো, এই কচি কাঁকরোলগুলো দিয়ে আজকে আমাদের রেসিপিটা হবে। এই রেসিপিটার জন্য একটু কচি টাইপের কাঁকরোল লাগবে, বেশি বয়স্ক কাঁকরোল হলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এর প্রত্যেকটা কাঁকরোলের উপরের দিক নিচের দিকে অংশটা এমন করে কেটে ফেলে দিল। কেটে ফেলে দিয়ে এই যে কাটার মতো অংশগুলো আছে এগুলিকে এমন করে চেঁচে ভালো করে ফেলে দিতে হবে। দেখুন কি সুন্দর করে পুরোটা চেঁচে ফেলে দিল। এবার এটাকে আবার কাটার পালা। এবার দেখুন কী করে কাটছে, এই কাটার উপর নির্ভর করবে সবজিটা কেমন হবে। তো দেখুন প্রথমত এটাকে মাঝ বরাবর কেটে নিল। কেটে নেওয়ার পর ঠিক এমন করে গোল গোল করে কাটছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কাটছে। এমন করে কাঁকরগুলো কাটবেন, দেখবেন খেতে খুব দারুণ লাগবে। দেখুন কি সুন্দর করে গোল গোল করে কেটে নিলাম কাঁকরগুলো। এমন করে আমরা বাকি সবগুলো কাঁকরগুলো গোল গোল করে কেটে নিচ্ছি। দেখুন কি সুন্দর করে কাটা হয়ে গেছে কাঁকরগুলো। আর এদিকে দেখুন আলুগুলোকে একদম লম্বা লম্বা ডুমো ডুমো করে কাটা হয়ে গেছে। ওভেনটি করা হয়ে যেন পরিমাণ মতো তেলটা গরম হয়ে গেছে, দিচ্ছি সামান্য একটু নুন যাতে পোড়া লেগে না যায়। এবার একে একে নুন হলুদ দিয়ে মেখে রাখা যে কাঁকরোলের পিসগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন সব কটা পিস একসঙ্গে দেওয়া হয়ে গেছে। এবার দেখুন এটাকে ঢেকে দেবো মিনিমাম 2-3 মিনিটের জন্য। দেখুন 2-3 মিনিট পর যখন ঢাকাটা সরিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। এবার আমরা দেখুন এক পিঠ হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এমন করে উল্টে পাল্টে লাল করে কাঁকরগুলিকে ভেজে নেবো। দেখুন 2-3 মিনিটের মধ্যে কাঁকরগুলো কি সুন্দর লালচে রঙের ভাজা হয়ে গেছে। কাঁকরগুলোকে যদি এমন করে লাল করে না ভাজেন না, খেতে একদম ভালো লাগবে না। আর এদিকে দেখুন কি সুন্দর ভেজে রাখা কাঁকরগুলোকে এবার একে একে আমরা নামিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। সবসময় এমন করে কাঁকরোল রান্না করার সময় করে ভেজে রান্না করবেন, দেখবেন খেতে খুব দারুণ লাগবে। ওভেনে একটি কড়া দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পাঁচফোড়ন দিয়ে ফোড়নটাকে একটু হালকা লালচে করে ভেজে নেবো। দেখুন ফোড়নটা কি সুন্দর লালচে রঙের ভাজা হয়ে গেছে। এবার আমরা আদা বাটা, লঙ্কা বাটা, জিরে গুঁড়ো দিয়ে একটা মশলা পেস্ট বানিয়েছিলাম, ওই মশলা দিয়ে কোনো না থাকবো না, তাতে দেখবেন মশলা কি সুন্দর করে কষে যাবে। দেখুন মশলা কি সুন্দর করে কষে গেছে। এবার আমরা ভেজে রাখা আলুগুলো দিলাম। আলুগুলোকে সবসময় নিরামিষ সবজি দেওয়ার সময় ভালো করে সিদ্ধ করে ভেজে তারপর দেবেন, দেখবেন সবজির স্বাদটা বেড়ে দ্বিগুণ হয়ে যাচ্ছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁকরোলগুলোকে মশলার সঙ্গে একদম ভালো করে কষিয়ে নেব। নিরামিষ সবজি যত ভালো করে কষাবেন তত খেতে খুব ভালো লাগবে। দেখুন সব কটা এখন ভালো করে কষে গেছে। দিয়েছি পরিমাণ মতো গ্রেভি তৈরি করার জন্য গরম জল। এই গ্রেভি তৈরি করার সময় যদি একটু গরম জল দেন তাহলে কি হয়, গ্রেভির স্বাদটা বেড়ে দ্বিগুণ হয়ে যায়। এবার এটাকে হতে দেবো মিনিমাম 5-6 মিনিটের জন্য। 5-6 মিনিটের মধ্যে সবজিটা মোটামুটি তৈরি করা হয়ে যাবে। দেখুন 5-6 মিনিট পর সবজিটা কি সুন্দর তৈরি করা হয়ে গেল। এবার গরমা গরম সবজিটাকে আমরা নামিয়ে নেবো একটা বাটির মধ্যে। তো আপনারা এই রেসিপি যদি নিরামিষ দিনে একবার বাড়িতে ট্রাই করেন না, দেখবেন জীবনে ভুলবেন না, এত টেস্টি লাগবে। মাছের ঝোলকেও হার মানিয়ে যাবে যদি এমন করে কাঁকরোল রান্না করেন। তা আপনারা কিন্তু অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে লিখে জানাবেন।